আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবসকে কেন্দ্র করে CITU ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে ধর্মনগর শহরে একটি র্যালি অনুষ্ঠিত হয়। পয়লা মে বুধবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ডিএনভি রোডস্থিত সিপিআইএম অফিস কার্যালয় থেকে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবসকে কেন্দ্র করে CITU ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে একটি র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালিটি ধর্মনগরের সিপিআইএম অফিস থেকে বের হয়ে ধর্মনগর শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ধর্মনগর সিপিআইএম অফিসে এসে এটির সমাপ্তি হয়, যেখানে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়িকা বিজিতা নাথ সহ সিপিআইএম দলের অন্যান্য নেতৃত্বরা।